ইল্লাল্লাহ, আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ربي زدني علما، ربي اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي واجعل لي وزيرا من أهلي. ألا بذكر الله تطمئن القلوب. মানুষের প্রশান্তির জন্য আল্লাহ তাআলার স্মরণ খুবই গুরুত্বপূর্ণ। মানুষের শান্তি নেয়, এই শান্তি যিনি দিতে পারেন তিনি হচ্ছেন আল্লাহ। এই জন্য আল্লাহর সাথে যোগাযোগ করা শান্তির জন্য গুরুত্বপূর্ণ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে এসেছেন মানুষকে পথ দেখানোর জন্য। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা, আল্লাহ তাআলা বলেন আমি রাসূলকে প্রেরণ করেছি তোমাদেরকে পথ দেখাইবে। ওয়া দীনিল হাক্কি, সত্য সহকারে দ্বীন নিয়ে আসছে। লিইয়ুযহিরাহু আলাদ-দীন, এটা বিজয় হবে। ওয়ালাউ কারিহাল মুশরিকিন, মুশরিকরা এটা পছন্দ করে না, ইহুদিরা এটা পছন্দ করে না। আল্লাহ তাআলা বলেন কেউ পছন্দ করুক অথবা নাই করুক, আল্লাহ যে সত্য নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়েছেন এটা বিজয় হবে, এটা আল্লাহর ওয়াদা। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম। আল্লাহ বলেন কাফের, ইহুদি ইত্যাদি নামধারী মুসলমান, তারা আল্লাহর দ্বীন বিজয় হোক, হক প্রতিষ্ঠিত হোক, এটা তারা পছন্দ করে না। আল্লাহর দ্বীন কায়েম হোক, কায়েম হোক, এটা পছন্দ করুক বা না করুক, আল্লাহ এটা প্রতিষ্ঠিত করবেন। আল্লাহ তাআলা বলেন আকিমুস সালাহ, নামাজ প্রতিষ্ঠা করো। আকিম আতুজ যাকাত, যাকাত প্রতিষ্ঠা করো, আকিমুদ্দিন, দ্বীন প্রতিষ্ঠা করো। আমরা যে নামাজ পড়ি এটা প্রার্থনা, আল্লাহর কাছে প্রার্থনা করি। অনুগত আনুগত্য করার জন্য মসজিদ থেকে বের হওয়ার পরে আমরা চব্বিশ ঘন্টা যা কিছু করি আল্লাহর আনুগত্যের ভিতরে থাকা। কেউ যদি মনে করে যে আল্লাহ দেখেন না, মসজিদে গেলে শুধু আল্লাহ দেখেন, আমরা যে নামাজ পড়ছি সেখানে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, জিকির আজকার করছি, এটা আল্লাহ দেখছেন। কিন্তু বাগানে বসি, রাস্তার যখন গেছি সেখানে আল্লাহ দেখেন না, এরকম মনে করা যাবে না। আল্লাহ সার্বক্ষণ সর্ব জায়গায় বিরাজমান, তিনি সবকিছু শুনেন, তিনি সবকিছু দেখেন। ইন্নাল্লাহ বাসীরুম বিল ইবাদ, আল্লাহ বলছেন বান্দা যেখানে থাকুক আমি দেখতেছি, আমি শুনতেছি। লা ইয়াখফা আলাইহি শাইউন ফিল আরদ, জমিনে হোক আসমানে হোক লুকায়িত যেখানে থাকুক আমি আল্লাহ অবগত আছি, আমি দেখতেছি সব কিছু। তো এটা হচ্ছে ঈমান, এই বিশ্বাস করা যে তিনি সব কিছু দেখতেছেন, তার ভয়ে আমি তার আনুগত্য থাকলাম, তার কাছে আত্মসমর্পণ করলাম। আর মুসলিম অর্থ হচ্ছে আত্মসমর্পণ করা, আসলিম তাসলিম, আমি আত্মসমর্পণ করলাম, তুমি আত্মসমর্পণ করলে, আমরা নাহনু মুসলিমুনা, আমরা সবাই মুসলিম, আমরা সবাই আত্মসমর্পণ করলাম। তো মুসলিম এবং আসলিম অথবা ইসলাম শব্দের অর্থ হচ্ছে আত্মসমর্পণ করা, জীবন ব্যবস্থা। এখন আমাদের দেশের মুসলিম, আমরা সবাই মুসলিম। মুসলিম হওয়ার পরেও আমাদের দেশে ইসলামী শাসন নাই, ইসলাম নাই। শুধু মসজিদে নামাজ পড়ি এতটুকুই আছে। যতক্ষণ মসজিদে নামাজের নামাজ পড়ি এতক্ষণ ইমাম সাহেব আমাদের নেতা, ইমাম সাহেব আমাদের ইমাম। এরপরে এর আর খানা নাই, এর আর কোনো প্রয়োজন নাই, এর কথা আর মনে রাখারও প্রয়োজন নেই। এরা শুধু আমরা একটু ব্যবহার করলাম, লেখাপড়া যত থাকুক, যত যোগ্যতায় থাকুক, সে তো আমাদের গোলাম, আমাদের মন জোগায় চলবে। তা আলেমরা নবীরা কি বলছেন?
যে তোমরা আল্লাহর আনুগত্যের ভিতরে থাকো, আল্লাহর কাছে আত্মসমর্পণ করো, তাহলে তোমরা দুনিয়াতে শান্তিতে থাকবে, সুখে থাকবে, আর পরকালে মুক্তি পাইবা, পরকালে নাজাত পাইবে। কেউ যদি বলে আমার কি প্রয়োজন, আমার কি লাভ, একা একা কখনো আনুগত্য করা যায় না। আপনি বলবেন আমি তো ভালো মানুষ, তো আপনি ভালো মানুষ তো আপনার গাছের ফল চুরি চোরে নিয়ে গেছে, আপনার টাকা দিয়েছে ঘর, এখন আমার কি দোষ, আমি তো ভালো মানুষ, আমার কেন ক্ষতি হইল? ও যে আপনি কাজ করেন না, প্রতিষ্ঠা করার চেষ্টা করেন না। এখন আল্লাহ তাআলা বলছেন যে তুমি নামাজ পড়ো, রুকুকারীদের সাথে রুকু করো, একা একা নামাজ পড়ে পড়িও না, সবাইকে নিয়ে একসাথে নামাজে দাঁড়ায় নামাজ আদায় করো, একজনও যেন বাদ না যায়। কারণ যে নামাজ পড়বে না সে তো আস্তে আস্তে অন্যায় কাজে প্রতিষ্ঠিত থাকবে, তার এই অন্যায় কাজ রাস্তায় সীমাবদ্ধ থাকবে না, দোকানে সীমাবদ্ধ থাকবে না, ঘরে থাকবে না, এটা এক পর্যায়ে আন্তর্জাতিকভাবে রূপ নেবে, আপনিও সেই ক্ষতি থেকে বাঁচতে পারবেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন হাদিস বর্ণনা করলেন যে নৌকা সাগরে চলে, দুই তালা নৌকা, উপরের তালা যারা থাকে তারা নিচে গেল পানির জন্য, তারা পানি দিতে অস্বীকার করল। তখন একজন হাতে কুঠাল নিয়ে নৌকা কাটা শুরু করল। তো সবাই তাকে বাধা দিল যে তুমি যদি নৌকা ফুটা করে দাও তো নৌকার ভিতরে পানি ঢুকিয়ে আমরাও মারা যাবো, তোমরাও মারা যাবে। উপরের তলা যারা আছে তারাও শেষ, নিচের তলা যারা আছে তারাও শেষ। আর সবাই যদি বলে আমার কি দরকার, আমি কেন বাধা দেবো, সে কুঠাল দিয়ে নৌকা কাটে কাটে, আমি বাধা দেবো কেন, পানি ঢুকুক। তো পানি ঢুকলে তো আর নিজেও মারা যাবে, নৌকা উপরের তালা নিচের তালা যারা আছে সবাই মারা যাবে। এখন নিজে ভালো থাকতে গেলে অবশ্যই এই মুহূর্তে তাকে বারণ করতে হবে, বাধা দিতে হবে। আর এই বাধাটা সম্মিলিতভাবে সবাই মিলে দিতে হবে, কারণ একজনে দিলে তাকে তো সে আক্রমণ করবে। সবাই মিলে যদি বলে যে কুঠাল দিয়ে তুমি নৌকা কাটিও না, তাহলে সে তার কথা মানতে বাধ্য। এটা হচ্ছে প্রতিষ্ঠা। তখন সে তার কথা মানতে বাধ্য। দশজনে যদি বলে তুমি কুঠাল হাতের থেকে ফালাই দাও, তখন সে কুঠাল হাত থেকে ফেলে দিতে বাধ্য। তো এটা বুঝাইল যে ওখানে যদি সে এই অন্যায় কাজে বাধা না দিত তাহলে নৌকার সবাই মারা যেত, নৌকা পানির নিচে ডুবে যাইত।
এই জন্য অন্যায়কে বাধা না দেওয়া এবং অন্যায়কে প্রতিষ্ঠার কাজে সহযোগিতা করা, অন্যায়কে প্রতিষ্ঠিত করার কাজে সহযোগিতা করা, যে এই কাজের আঞ্জাম দিল, যে সাহায্য করল, তারা সমানভাবে গুনার ভাগী হবে। আর এটা তার মৃত্যুর পরেও তার কবরে যাবে। এজন্য কোনো যদি রাষ্ট্রে সমাজে ন্যায় প্রতিষ্ঠিত হয়, সেটা তার মৃত্যুর পরে তার কবরে যেতে থাকবে কিয়ামত পর্যন্ত, যতদিন এটা চালু থাকবে। মনে করিয়া মানুষ মনে করে যে দুনিয়ায় শেষ, অথবা দুনিয়াতে আমি চিরস্থায়ী থাকব, চিরদিন থাকব। এই কার এমন ভাবে তার আচার আচরণ, এমন চাল চলন, মনে হয় সে চিরদিন দুনিয়াতে থাকবো। আর পরকালে বিশ্বাস এতটুকুই করে যে আমার স্বার্থ যতক্ষণ আছে, আমার স্বার্থ পুরাই গেছে, এখন পরকালও নাই, আর আল্লাহ আমার দেখে না। স্বার্থ আছে যতক্ষণ ততক্ষণ আল্লাহ আমার সব দেখতেছে, আল্লাহ আছে, দুনিয়ায় আছে, আমি আছি। স্বার্থ নাই, আল্লাহ নাই, দুনিয়ায় নাই, আমার আল্লাহ দেখে না। এই জন্য খাস মুমিন হওয়ার জন্য, স্বচ্ছ হওয়ার জন্য, পবিত্র হওয়ার জন্য কলবের মধ্যে আল্লাহকে স্থান দেওয়া, যে আল্লাহর উপর ঈমান রাখা, যে তিনি আছেন, তিনি সবকিছু দেখতেছেন, তিনি আমার সব কিছু দেখতেছেন। আল্লাহু লা ইলাহা, আমরা যদি বলি আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই, তিনি এক অদ্বিতীয়। হুয়াল হাইয়ুল কাইয়ুম, তিনি চিরস্থায়ী, তিনি চিরজীবী, তিনি চিরদিন জীবিত থাকবেন, চিরদিন থাকবেন। কিন্তু মানুষ বলতে পারবে না যে আমি চিরদিন জীবিত থাকবো, চিরদিন আমি চিরস্থায়ী, চিরদিন থাকবো, এটা মানুষ বলতে পারে না। এই জন্য মানুষকে আল্লাহর কাছে আত্মসমর্পণ করতে বলছে, আল্লাহর হুকুম অনুযায়ী জীবন যাপন করা। এখন একা একা তো আর হুকুম অনুযায়ী চলা যাবে না, যেহেতু একটা সমাজ আছে, রাষ্ট্র আছে, তো সবাইকে নিয়ে আপনার ইসলাম মানি চলতে হইব। তখন আপনার ঘরেও শান্তি, রাস্তায়ও শান্তি, দোকানেও শান্তি, বাজারেও শান্তি, সব জায়গায় নিরাপদ, সব জায়গায় শান্তি আর শান্তি। আর মৃত্যুর পরে তাকে ফেরেশতারা বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ, রে পবিত্র আত্মা তুমি বেরিয়ে আসো, আল্লাহ তোমার উপরে খুশি, রাজি এবং খুশি, তোমাকে আল্লাহ পুরস্কৃত করবেন, বেরিয়ে আসো। তখন তাকে নিয়ে যাওয়া হয়, ফেরেশতারা দোয়া করতে থাকেন, ইল্লিনে তাকে সংরক্ষণ করা হয়, জান্নাতি আতর দিয়া, জান্নাতি সুঘ্রাণ দিয়া তাকে সেখানে রাখা হয়।
আর যদি পাপাচার, যার আত্মা কালো হয়ে গেছে, আত্মার মধ্যে গুনাহ, বোঝা, অন্যায়, অবিচার, জুলুম, কুফরি। কুফরি কি? যে সত্যকে অস্বীকার করা, এড়িয়ে চলা, সত্য এটাকে দেখেও না দেখার ভান করা, অথবা এটা এটার বিরোধিতা করা, অথবা এমন ভাবে এটাকে এড়িয়ে চলা, অথবা এটাকে এমন ভাবে দুর্বল করে দেওয়া। অর্থাৎ সে মুমিন মুসলিম নয়, সে কাফের নয়, সে কি মুনাফিক, সে কপটবাজী লোক। তার অন্তরে দুটা জিনিস আছে, অর্ধেক আল্লাহর ঈমান আছে আর অর্ধেক নেফাকি আছে, দোষ ত্রুটি আছে, যার কারণে তার অন্তর কালা। এখন এই কালো অন্তর, দূষিত অন্তর, অবশ্যই পবিত্র জিনিস জান্নাতে যাবে, পবিত্র জিনিস আল্লাহর ফেরেশতাদের হাতে যখন যাবে, তারা তাকে তাকে শান্তিতে রাখবে, তাকে আদর করবে, তার জন্য দোয়া করবে। আর খবিস যে অন্তরে দাগ আছে, কালো হয়ে গেছে, পাপাচারে, জুলুম, অত্যাচার, কুফরি মতবাদ, সব কিছু এটার মধ্যে দূষিত হয়ে গেছে। এটাকে উপরে নেওয়ার পরে কোনো জায়গায় তার জন্য অবশিষ্ট নাই। তখন ফেরেশতারা রাগান্বিত হয়ে জমিনে নিক্ষেপ করবেন, সাথে সাথে এটা সাতবক নিচে গিয়া সিজিনে গিয়া ঠেকবে, আর সেখানে তাকে শাস্তি দেওয়া হবে। এরপরে বড় বিচার হবে, ফাইনাল বিচার হবে। ফাইনাল বিচারের পরে তাকে জাহান্নামে নেওয়া হবে। একটা পুলসিরাতের পোল আছে, যেটাকে আমরা দুনিয়াতে বলি আখেরাত বলি, সেটা হচ্ছে অপর নাম হচ্ছে পুলসিরাত। আখেরাতে সেই পোলের উপরে দিয়ে যাওয়া হবে। তখন যারা পোলের উপর দিয়ে যাবে, তাদের যদি ঈমান না থাকে, এই আত্মা কেটে পড়ে যাবে জাহান্নামের মধ্যে। যে জাহান্নাম দাউ দাউ করে জ্বলছে, দুনিয়ার আগুনের সত্তর হাজার আগুনের চেয়েও বেশি তেজ তাকে দেওয়া হয়েছে। আঙ্গুলের মাথায় লাগলে যে তেজ মস্তিষ্কে সেকেন্ডের ভিতরে চলে যাবে, সেই তেজ দুনিয়ার কোনো তেজ না, সত্তর হাজার গুণ যে আগুনের বেশি, যেটাকে সাদা করা হয়েছে, কালো করা হয়েছে তাপ দিতে দিতে, লাল করা হয়েছে তাপ দিতে দিতে, ওই আগুন দিয়ে তাকে জ্বালানো হবে, সে কেটে নিচে পড়ে যাবে। আর যে আত্মা পরিশুদ্ধ পবিত্র, এই আত্মা উপর দিয়া বিজলির আকারে চমকে যাবে, সেখান থেকে পার হয়ে যাবে জান্নাতে। সুবহানাল্লাহ বলেন।
এখন এই আত্মা পরিশুদ্ধ করার জন্য, পবিত্র করার জন্য অবশ্যই আল্লাহর পক্ষে, আল্লাহর উপরে ঈমান আনা। মসজিদে কিছুক্ষণ টুকটাক সেজদা দিলাম, এটা আমার প্রার্থনা, এটা যার যার ব্যক্তিগতভাবে পড়া যায়। জামাতের সাথে পড়লে ইমাম সাহেব পড়ে, সবকিছু নিয়ম কানুন ইমাম সাহেব করেন, পেছন থেকে তারা ইমাম সাহেবকে অনুসরণ করে, তাদেরও অনেক কাজ থাকে, নিয়ম কানুন সবকিছু তার মানে চলা লাগে। যদি আগে পরে হয়ে যায়, বেশকম করে, তাহলে তার নামাজ বাতিল। ইমামের অনুসরণ হুবহুব করা এবং নিজের কাজটা সম্পাদন করা, কাজটা তো নিজের কাজটা নিজেই করা লাগে। যে যেখানে থাকুক প্রত্যেকে আমরা একা, নিজের কাজটা নিজেই করা লাগে। এখন এই ফাঁপাসা, এই জাহিলি যুগ, এই সময় যদি আমরা আমাদের আত্মাকে পরিশুদ্ধ না করি, গাজাতে ফিলিস্তিনে যেরকম এখন ইহুদিরা মুশরিকেরা মার দেয়, অত্যাচার করে, জুলুম করে, নির্যাতন করে, লাঞ্ছনা দিতেছে, অপমান করতেছে, সম্মান বলতে তাদের কিছুই এখন আর নাই, সব সম্মান নষ্ট করে, হানি করে। মায়ানমারে যেরকম মুসলমানদেরকে বেজ্জতি করা হয়েছে, যদি ইমান পরিপূর্ণ না থাকে বেজ্জতির জন্য প্রস্তুত থাকা দরকার। কারণ খাঁটি মুমিন কখনো আল্লাহ বেজ্জতি করবেন না। আফগানিস্তানের দিকে তাকান, বিশ বছর বাইশ বছর তারা যুদ্ধ করছেন, তারপরে এখন তারা ইসলামী রাষ্ট্র কায়েম করছেন, এখন তারা শান্তিতে আছে। আমেরিকা, ইসরায়েল, পশ্চিমা বিশ্ব বলছে আফগানিস্তান ঠিক তো নয়, আমরা তাদেরকে ধ্বংস করে দেবো, তাদের এসব ইসলাম আমরা মানি না, তারা যেন আমাদের মতো করে চলে, আমরা যেমনি চলি, আমরা যেমনি আসি, আমরা যেভাবে প্যান করি, যেভাবে আমরা হাফ প্যান্ট হিন্দি, এরা নারীদেরকে কি কয় এগুলা? নারীরা হাফ প্যান্ট হিন্দু, ছোট্ট গেঞ্জি গাত দিব, বেলার গাত দিব, গাত দিয়ে আমাদের সামনে হাঁটবো, বাজারে হাঁটবো। এরা কি এর নারীদেরকে সম্মান দেয়? সম্মান তো এটাই, তাদেরকে বাজারে হাফ প্যান্ট হিন্দি হাঁটবো, এটাই তো সম্মান। আমরা দিব সম্মান, এরা কি মুসলমান কি সম্মান দেয়? আল্লাহ বলেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই তুমি সত্তর থেকে তিয়াত্তরটা জিন্দা নারীকে কবর দিয়েছ, আজ থেকে আমি নবী ঘোষণা করলাম নারী হচ্ছে সবচেয়ে সম্মান পাওয়ার উপযুক্ত, তাকে আর বাজারে বিক্রি করা যাবে না, তাকে আর বেজ্জতি করা যাবে না, তাকে আর হক থেকে বঞ্চিত করা যাবে না, তাকে আর মাটিতে জীবিত পুঁতে দেওয়া যাবে না, তাদেরকে সর্বোচ্চ সম্মান আমি দিলাম। যদি সে মা হতে পারে তার পায়ের নিচে সন্তানের জান্নাত।
আর যদি সে স্ত্রী হয় তাহলে তার স্বামীর নিকট সম্মান, বোন হইলেও সম্মান, এবং সে ওয়ারিশি সম্পদ পাবে, সে সম্পদের অংশ পাবে। অথচ সে সম্পদও পাইতো না, তার কোনো ইজ্জত নাই, বেইজ্জতির মধ্যেই থাকতো, গরু ছাগলের মধ্যে বিক্রি করা হইতো। সেই নারীদেরকে অতল গভীর বেজ্জতির নিচ থেকে যখন টান দিয়া ইসলাম পুরুষের চেয়ে অনেক উপরে সম্মান দিলেন, তো সেই নারীরা কিন্তু ওই সম্মান বুঝে, কিন্তু অল্প কিছু নারী আবার বুঝে না, তারা মিছিল মিটিং করে, বলে যে আমরা এই স্বাধীনতা চাই, সেই স্বাধীনতা চাই। তো ইরান, আফগানিস্তান দেখেন, এখানে তারা নারীরা কত শান্তিতে আছে। দুই কিছু আমেরিকা আবার তাল দেয় যে তোরা মিছিল কর, মিটিং কর, যে আমগরে সম্মান এটা হয়, এই সম্মান চাই না। আমেরিকা যেরকম ফ্যান হিন্দি হাঁটে, গেঞ্জি গেঞ্জি হাঁটে, ওরকম সম্মান দেয়, এটা দরকার। তখন তারা বলে যে না, এটা সম্মান না, আল্লাহ যে সম্মান দিছে সেই সম্মানের মধ্যে থাকো, নিরাপদে থাকো, শান্তিতে থাকো, দুনিয়ায় তো শান্তি, পরকালে জান্নাত পাইবে। আর যদি তোমরা এই আত্মসমর্পণ না করো, ইসলাম অনুসরণ না করো, জীবন ব্যবস্থা হিসাবে ইসলামকে না মানো, তাহলে তোমরা লাঞ্ছনার জন্য, অপমানের জন্য, বেজ্জতির জন্য প্রস্তুত থাকো। দুনিয়ায় তো বেজ্জতি হইবে, অশান্তি হইবে, আর পরকালে তো তোমাদের জন্য আছে শাস্তি। দেখেন নায়ক নায়িকারা এখন বুড়া হয়ে গেছে, বলে যে হাই হাই রে, রূপ ও যৌবন যখন আসিল, নাচছি, ড্যান্স দিছি, কোমর দুলাইছি, মানুষে মজা লইছে, আমরাও টাকা পাইছি। এখন বুঝতে আসি হাই রে, দুনিয়ায় তো দুনিয়ায় না, আরো একটা দুনিয়ায় আছে। এখন আমারে মারা গেলে দুনিয়ার কেউ যেন আমারে আর না দেখে, আমি ওসিয়ত করে গেলাম। এখন তারা আল্লাহ মাফ করবো কিনা সেটা আল্লাহ জানে। তো তারা এখন ভুল বুঝতে পারছে, তারাও এখন ইসলামের মধ্যে চলে আসে। এইভাবে আল্লাহ বলতেছে ওয়ালা উকসিমু বিন-নাফসিল লাওয়ামা, তোমার আঙ্গুলের দিকে তাকাও, একটা আঙ্গুলের সাথে আর একটা আঙ্গুলের কোনো মিল নাই। তুমি যদি সই করতে না জানো, দস্তখত দিতে না জানো, তাহলে তুমি এই হাত দ্বারা চাপ দিবে, সই দিবে, এটা পৃথিবীর কোনো আঙ্গুলের সাথে মিলবে না। এই দেখো, এই কুদরতি আঙ্গুল আমি আল্লাহ দান করেছি, এই আঙ্গুল হুবাহুব মৃত্যুর পরে তোমার মাটি খেয়ে ফেলবে, মাটি হয়ে যাবে। আমি আবার তোমার সেই পুনরায় সেই হুবাহুব আঙ্গুল সৃষ্টি করতে সক্ষম, সেই হুবাহুব সেই আঙ্গুল সৃষ্টি করব। তুমি টিপ দিয়ে যাও, সেই টিপের সাথে আবার টিপ দাও, তোমার মিলে যাবে। তো দেখেন সৌদি আরব গেলে কোনো দেশের যাইতে হইলে আপনার হাতের চাপ লাগে, চাপ যদি না মিলে তাহলে আপনার ভিসা ক্যান্সেল, আপনার যাওয়ার সুযোগ নাই। তো এই যে আঙ্গুলের এই কুদরতি কে দান করলো? কন্যাকা আল্লাহ। এই কুদরতি আপনার মাটির সাথে মিশে যাইব, ধ্বংস হয়ে যাইব, পানি খাইব, মাছে খাইব, আপনার হাওয়া হয়ে যাইব, যেটাই হোক। আল্লাহ বলতেছে আমি পুনরায় তোমার সেই আঙ্গুল সৃষ্টি করতে সক্ষম। সূরা কিয়ামার মধ্যে আছে উনত্রিশ পারা। তো কোরআন আল্লাহ কেন দিছে? কোরআন থেকে একটা আয়াত পড়ি, ওয়ালাস সময় হচ্ছে তোমার একটা জীবন, সময়কে তুমি যদি কাজে লাগায় প্রতিষ্ঠিত করতে পারো, এমন কাজ করবে তুমি, এমন জীবন করিবে গঠন, কাঁদিলে হাসিবে তুমি, কাঁদিলে হাসিবে তুমি, মরিলে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। মরিলে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। কথা ঠিক আছে নি? আপনি হাসতে হাসতে যাইবেন, যেখানে নামাজ পড়ছেন ওই জায়গায় কান্নাকাটি করব, গাছপালা কান্নাকাটি করব, পৃথিবীর মানুষ কুল কায়নাত কান্নাকাটি করব, আফসোস করব, দুঃখ করব, হায়রে আমরা সোনার মানুষটাকে হারিয়ে ফেললাম, হারিয়ে ফেলছি, সোনার মানুষটাকে হারিয়ে ফেললাম। যে মানুষটা থাকা আমাদের জন্য নেয়ামত ছিল, আমাদের জন্য রহমত ছিল, আমাদের জন্য কল্যাণকর ছিল। তিনি থাকলে বাতাসটা ভালো থাকে, প্রশান্ত থাকে, পৃথিবীটা স্থির থাকে। এমন ভালো মানুষকে আমরা হারিয়ে দুঃখিত, ব্যথিত, বলে না? হ্যাঁ, আবার যখন মারা গেছে গালি দেয়, আরে দুশ্মনটা গেছে, মারা গেছে, ভালো হয়েছে, তার জ্বালা যন্ত্রণা পৃথিবীতে অশান্ত হয়ে উঠছে, পৃথিবীর বাতাসটা অশান্ত হয়ে গেছে। এই দুশ্মন, আল্লাহর দুশ্মন মারা গেছে, আমরা এখন নিজে মুক্ত হয়েছি। দুশ্মন মারা গেছে, দুশ্মন গেছে, আমরা মুক্ত। দুশ্মন ধ্বংস হয়েছে, আমরা মুক্ত। এই যারা কল্যাণকর কাজে অংশগ্রহণ করে, যারা মানুষের কল্যাণের কাজে অংশগ্রহণ করে, সমাজের কল্যাণের কাজে অংশগ্রহণ করে, তার জন্য সবাই দোয়া করে কিনা বলেন? সবাই দোয়া করে, সবাই দোয়া করে যে এই লোকে এত এত কল্যাণের কাজ করছে, এই কল্যাণের কাজে অংশগ্রহণ করছে, সে সাহায্য সহযোগিতা করছে তার শক্তি দ্বারা, মুখ দ্বারা, তার সম্পদ দ্বারা। লিকুল্লি উম্মাতিন আজাল, এই মৃত্যু তোমাকে ধরিবে, তুমি তা থেকে পালায়ন করে বাঁচতে পারবে না। ওই দিন ভয়াবহ দিন, যখন মৃত্যু এসে হাজির হবে তখন সব কিছু আপনার সামনে এসে হাজির হবে, যে জীবনে কি করলাম, কতগুলা অন্যায় করলাম, কতগুলা নেকি করলাম, কল্যাণের কাজ করলাম।
আমি তখন বলবে যে আল্লাহ আমার একটু সুযোগ দেন, আমার একটু সুযোগ দেন। তখন ফেরেশতারা আর সুযোগ দিবে না। এজন্য সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে সাত দিন গেলে তার চুল মোবারক শেষে ফেলা, হলক করে ওজন করে সদকা করা, এটা তার জন্য কল্যাণকর, তার অসুখ বিসুখ বিপদ আপদ বালা মুসিবতের জন্য কল্যাণকর। এটা হচ্ছে পিতামাতার প্রতি সন্তানের হক। তার একটা ভালো নাম রাখা, তাকে আদব শিক্ষা দেওয়া, কোরআন শিক্ষা দেওয়া, ধর্ম শিক্ষা দেওয়া এবং ধর্মকে রক্ষা করার জন্য, সার্বভৌমত্ব রক্ষা করার জন্য, ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য, রক্ষা করার জন্য যুদ্ধ বিদ্যা শিক্ষা দেওয়া, এটা সাহাবায়ে কেরামের আমলে ফরজ ছিল। ধর্মীয় শিক্ষা দেওয়া এবং ধর্মকে রক্ষা করার জন্য, জীবন ব্যবস্থা হিসাবে আল্লাহর আইনকে রক্ষা করার জন্য যুদ্ধ শিক্ষা দেওয়া তখন ছিল ফরজ। এখন আমার বাবা দাদা চলছে একরকম, আমরা চিন্তা করি বাবা অন্যায় পথে চলছে, তা আমি আর ন্যায় পথে কেন, আমিও তো তার পথে চললে আমার অনেক কিছু থাকলো। এই অনুসরণ করতে গিয়া বহু মানুষ ধ্বংস হয়ে যায়। ধ্বংস হয়েছে দেখলাম যে বাবা এই পথে চলি অনেক কিছু পাইছে, বাবা পাইছে তুমিও কি খাইবে, তোমার আল্লাহ বিবেক দিছে না? তুমি চিন্তা করবে বাবার তো এটা অন্যায় ছিল, আমি এটা এড়াই চললাম, তখন তুমি হয়তো আরো সম্মানিত হইবে। আর চিন্তা করছে না আমিও সেই পথ অনুসরণ করলাম, করতে গিয়া একেবারে চোদ্দ গোষ্ঠীর নাম সব ডুবাই দিছে, একেবারে ধ্বংস হয়ে গেছে। তো আল্লাহ চিরদিন কারণে সুখ রাখতো না, আবার দুঃখেও রাখতো না। অন্যায় পথে চললেও আল্লাহ একটা সুযোগ দেয় সংশোধন হওয়ার জন্য। কিন্তু এটা না যে এই আমি অন্যায় পথে চলছি, দেখছো নি আমার কত সম্মান, মানুষ আমাকে সালাম দেয়, এটা ক্ষণিকের জন্য আল্লাহ আপনাকে পরীক্ষা করে। শয়তান আপনার সামনে এসে বলতেছে দেখছ তুমি অন্যায় পথে চলার কারণে তোমার কত সম্মান, তোমার কত সালাম, তোমার কত সম্পদ, কিন্তু এক সময় ধ্বংস হয়, ঠিক কি না বলেন? ঠিক কি না? ধ্বংস হয় কি না? বাড়িঘর মাটির সাথে দোষী যায় কিনা? আবার দেশ ছাড়ি ফালাই যায় কিনা? এরকম করছে নি? আমার আপনাদের সামনে তো এরকম ধ্বংস আপনারা দেখছেন। সবাই চিন্তা করছে তার বাপ দাদা কি হয়েছে না হয়েছে, সে তো এখন আল্লাহ দিলে খাঁটি মুসলিম, ভালো মানুষ, পরে আবার তাদের রূপ দেখলো, তারা না সেই অনুসরণ করলো, আবার তারা ধ্বংস হইল। ইব্রাহিম আলাইহিস সালামকে ধ্বংস করার জন্য তার পিতা সহ তার সমাজের সবাই চেষ্টা করছে, কিন্তু ইব্রাহিম ধ্বংস হয়েছে না তারা ধ্বংস হয়েছে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলে তাকে ধ্বংস করা, তার দিন ধ্বংস করার জন্য সবাই একত্রিত হয়েছে, ধ্বংস হয়েছে নি? মুসা আলাইহিস সালামের যুগে একই অবস্থা, আদমের যুগেও একই অবস্থা। সব নবী, যত নবী পৃথিবীতে আসছে, কত নবী আসছে, যত নবী পৃথিবীতে আসছে সবাই ওই সময় তাদেরকে ধ্বংস করার জন্য পৃথিবীর মানুষ যখন চেষ্টা করছে, তখন কি নবীরা বিজয় হয়েছে নাকি তারা বিজয় হয়েছে? নবীরা বিজয় হয়েছে না? তাহলে আল্লাহ যে শরীয়ত দেন, যেই দিন ব্যবস্থা দেন, এটা সত্য না মিথ্যা? আল্লাহ বলতেছেন দ্বীনুল হক, এটা হচ্ছে দিন হিসাবে তোমরা মানো। আপনি বাথরুমে যান, বাজারে যান, এই যে সকাল থেকে রাত্র, রাত্র থেকে সকাল, এই সময়টা কে দিছে বলেন? এই সময়টা কার জীবন ব্যবস্থা, কার হুকুম অনুযায়ী চলবেন? কন, আল্লাহর হুকুম অনুযায়ী চলা এটা ফরজ কি না? এই ফরজ যারা অস্বীকার করবে তারা কাফের। নামাজ পড়ার পরেও কাফের, মুসলিম দাবি করার পরেও কাফের। যে আমার দাদা চোদ্দ গোষ্ঠী মুসলমান আছিল, আপনার কাফের বানান, আয় কি আর কাফের বানাইতে পারি আমি? যদি সত্যি তার সেই মনোভাব থাকে, সে যদি বলে জীবন ব্যবস্থা হিসাবে ইসলামকে চাই না, শাসন ব্যবস্থা হিসাবে ইসলামকে চাই না, এটা যদি তার সে বলে, মন থেকে তার বলে চায়, তাহলে সে কাফের না? এটা হচ্ছে আলো, আল্লাহর দিনটা হচ্ছে আলো। এই আলো দিয়ে আপনি জান্নাত পর্যন্ত যাবেন। একটা গাড়িতে উঠবেন, ট্রেনে উঠবেন, ট্রেনটা কই যাইব? লক্ষ্মীপুর, রায়পুর। কেন আপনি যাবেন লক্ষ্মীপুর, উঠছেন রায়পুরের গাড়ি, আরো লক্ষ্মীপুর যাইবেন নি? কই যাইবেন? রায়পুর। তা আপনি জান্নাতের গাড়িতে উঠতে পারলে সে জান্নাতে যাইবেন। এই সময়ের ব্যবধানে কেউ জান্নাতে যাইব, কেউ দোজখে যাইব, যাইব কি না? এই বিশ্বাস আছে তো, নাহলে মসজিদে কেন আসবে? এই সময়টা হচ্ছে দিন। এখন বলেন আরবিতে আমরা যে দিন বলি, মালিকি ইয়াউমিদ্দিন।